কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছেন আজকে? এটা আজকে কি কফি আর্ট করে দেখাবেন?
কফি ক্যাপাচিনো হুম আর লাতে আর্ট হার্ট হইব হার্ট
ক্যাপাচিনো। হ্যাঁ, ও ওকে। এটা কি করলেন?
ডিস্ট্রিবিউটর রাখছি, তারপরে টেম্পার।
ও, টেম্পারেচার দিয়ে প্রেশার ক্রিয়েট করতে হয় না?
ইয়েস, তারপর আমরা মেশিন লাগাইলাম এবং কি আমরা থার্টি সিক্স গ্রাম এক্সিস দিছি ডাবল শট।
ওকে, এটা ডাবল শট হবে না?
তারপর আমরা ইয়েস
ডাবল শট ভালো না সিঙ্গেল শট ভালো? কোনটা খেতে মজাদার?
ডাবল শট ভালো, এই ক্যাপাচিনোর জন্য ডাবল শট লাগবো।
ক্যাপাচিনোর জন্য অবশ্যই ডাবল শট। ওকে,
ইয়েস,
এটা কি করতেছেন?
Milk stem.
Milk stem. হ্যাঁ,
হুম
মিল্ক স্টেম করা শেষ, তাই না?
ইয়েস,
ওকে, তো দেখতেই পারতেছেন ক্যাপাচিনো আর্ট করতেছে, অনেক দক্ষতার সাথে সে আর্ট করতেছে, অনেক সুন্দর হইতেছে। এই আর্টের নাম কি ভাই?
হার্ট।
এটা হার্ট আর্ট না? অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।